নিজেদের মধ্যে দ্বন্দ্ব করার দরকার নাই, জাস্ট আমাকে জানাবেন, আমি এসে ব্যবস্থা নেব।
জি স্যার।
কারণ নিজের আইন হাতে তোলার কোনো দরকার নেই, কারণ আইন অবশ্যই এই ব্যাপারে কোনো ধরনের কোনো ছাড় দেবে না।
সেটাই। সবার জন্য তো আমি তো চাই না যে কারোর জন্য ছাড় হোক স্যার।
আমাকে যতটা সহজ দেখছেন, অবশ্যই আপনাদের জন্য সহজ, কাজ করার জন্য আসছে, সেবা দেওয়ার জন্য আসছে, কিন্তু এই তেলের ব্যাপারে জিরো টলারেন্স, কোনো জরিমানা নাই, একবার হচ্ছে জেল, কোনো কথা নাই। এখন মূল বিষয়টা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে তেল পেয়েছি আমরা, দুইটা বোতলে কোনো ডেট লেখা নাই, গায়ে কোনো মূল্য লেখা নাই। এটা পরিষ্কার যে হচ্ছে এই তেলটা হচ্ছে মানুষ খাইলে সমস্যা হইতে পারে, বা হোক বা না হোক, সবারই মতামতের ভিত্তিতে এই তেলটা নষ্ট করা হয়েছে।
ব্যথা পাবেন না।
আর এখন থেকে কোনো ধরনের তেলে গায়ের মূল্যে যা আছে তার বেশি যদি কেউ নেয়, আমরা ব্যবস্থা নেব। গায়ের রেট যা লেখা আছে এর মধ্যে সীমাবদ্ধ থাকবে। যদি 10 টাকা এদিক ওদিক হয় ক্যারিং খরচ, সেটা আপনারা যারা কিনবেন তারা আপনারা নিজেরা জানেন যে কোনটাতে বেশি হইতে পারে কম হইতে পারে, এটা আপনারা ভালো জানেন। কিন্তু যদি হচ্ছে অস্বাভাবিক বেশি হয়, সেক্ষেত্রে আমরা কোনো ধরনের প্রশাসন থেকে ছাড় দেবো না। আপনারা একটু আপনাদের কাজে যান।
পাড়া লাগলে কি অবস্থা?
এদিকে আসেন। বাবারা, আপনারা
সাইডে।
দাঁড়া থাকা।